হ্যালো এবং welcome বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি কম্পিউটার সেটআপ নিয়ে, যেই কম্পিউটার সেটআপটি আপনাদেরকে মাত্র ছ হাজার পাঁচশো টাকার বিনিময়ে অ্যাভেলেবেল করানো হবে এবং এই সেটআপটিতে কি কি থাকছে এই নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম তো আমরা কথা বলবো প্রসেসর নিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রসেসর থাকছে, এটি থাকছে হলো I three third জেনারেশনের একটি সুন্দর প্রসেসর। এটি থ্রি পয়েন্ট থ্রি গিগাহার্টজে আপনাদেরকে দেওয়া হবে। এবং এই প্রসেসরের পরে আমরা কথা বলবো এই সেটআপে ব্যবহৃত যে মাদারবোর্ড সেটির ব্যাপারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা জেব্রনিক্সের H sixty one M dot two motherboard ব্যবহার করছি। এই মাদারবোর্ডে আপনারা I five, I three এবং I seven এর থার্ড জেনারেশন পর্যন্ত প্রসেসর ব্যবহার করতে পারবেন। তার সঙ্গে এই মাদারবোর্ডে আপনারা আপ টু সিক্সটিন জিবি পর্যন্ত র্যাম লাগাতে পারবেন। এছাড়াও এম ডট টু স্লট তো থাকছে, যেখানে আপনারা চাইলে এম ডট টু এসএসডি লাগাতে পারেন। এবং এরপরে আমরা কথা বলবো এখানে ব্যবহৃত যে র্যাম আছে সেই র্যামটি নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে র্যামটি ব্যবহার করছি আমরা, এটি জিওনিক্সের তরফ থেকে আসা D D R three eight G B RAM থাকছে। যাই হোক, এই টাইপের বহু র্যাম আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে র্যাম বাড়িয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, আমরা এই সেটআপে ব্যবহার করছি এইট জিবি র্যাম। যেহেতু এখন আর ফোর জিবি র্যাম চলছে না, এই জন্য আমরা এইট জিবি র্যাম ব্যবহার করছি। আপনারা চাইলে ফোর জিবি করতে পারেন, এতে হয়তো আপনার দুশো টাকা তিনশো টাকা কমে যেতে পারে, কিন্তু সেট আপটার সেই স্পিডটা পাবে না, সেই জন্য আমরা এইট জিবি ব্যবহার করছি। এরপর আমরা কথা বলবো স্টোরেজ ডিভাইসের ব্যাপারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা স্টোরেজ ডিভাইস হিসাবে ব্যবহার করছি ওয়ান টোয়েন্টি এইট জিবির একটি এসএসডি। আপনারা চাইলেই এই এসএসডিটাকেও বাড়িয়ে নিতে পারেন। যেমন ধরুন আমাদের কাছে এরকম দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবির এসএসডিও রয়েছে। আপনারা এই এসএসডি গুলি ব্যবহার করতে পারেন। এগুলি আপ টু সিক্স জিবি পর্যন্ত আপনাদেরকে স্পিড প্রোভাইড করবে। এখানে স্পষ্ট দেখতেই পাচ্ছেন যে আপ টু সিক্স জিবি পর্যন্ত এখানে স্পিড পাচ্ছেন আপনারা। যাই হোক, এসএসডির পর আমরা এখানে কথা বলবো হচ্ছে মনিটর নিয়ে। এখানে আমরা যে মনিটর ব্যবহার করছি এই মনিটরটি এই টাইপের মনিটর আসবে। এটা যেমন ধরুন জেপস্টারের মনিটর রয়েছে, এখানে জেপস্টার ছাড়াও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই টাইপের কন্টেকের মনিটর। এগুলি উনিশ ইঞ্চের মধ্যে আসবে, খুব সুন্দর স্লিম এবং খুব সুন্দর ডিজাইনের সঙ্গে মনিটরগুলি থাকছে। চলুন মনিটরগুলি আপনাদেরকে খুলে একটু দেখিয়ে দিই।
স্টার্ট।
এখানে এই যে এই টাইপের মনিটর আমরা ব্যবহার করছি, এটি উনিশ ইঞ্চের একটি উনিশ ইঞ্চের সুন্দর মনিটর রয়েছে। এই মনিটরটি যেমন রয়েছে স্লিম, আপনারা দেখতে পাচ্ছেন খুব স্লিম এবং খুব সুন্দর স্ট্যান্ডওয়ালা। তার সঙ্গে পেছনের স্টাইলটাও আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি মনিটর থাকছে। এবং আপনারা চাইলে এই মনিটরটি এই যে সামনে এবং পেছনে জাস্ট রোটেট করে আপনাদের মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এই টাইপের মনিটর থাকছে।
এবার আমরা কথা বলবো মাউস এবং কিবোর্ড নিয়ে। এখানে আমরা যে মাউস কিবোর্ডটি ব্যবহার করছি এই টাইপের মাউস কিবোর্ড থাকছে। এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কিবোর্ড থাকছে, এটি ল্যাপকেয়ারের তরফ থেকে আসা একটি সুন্দর কিবোর্ড। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই টাইপের জিওনিক্সের কিবোর্ড, আপনারা যেটা খুশি নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে কথা বলবো মাউস নিয়ে। এই টাইপের মাউস অ্যাভেলেবেল হচ্ছে। এছাড়াও আরো বিভিন্ন কোম্পানির মাউস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যেটা খুশি নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা আপনাদের পছন্দ আপনারা সেটা চুজ করে নেবেন। এবার মাউস কিবোর্ড দেখানোর পর আমরা কথা বলবো ক্যাবিনেট এবং এসএমপিএস নিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর সুন্দর ক্যাবিনেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই টাইপের ক্যাবিনেট চলে আসবে। এছাড়া এখানটাতে কিছু খোলা রয়েছে, এগুলোও দেখতে পারেন। আরো এই যে আরো বেশ কিছু স্টাইল আছে, এগুলো দেখতে পারেন। এই টাইপের ক্যাবিনেট অ্যাভেলেবেল হয়ে যাবে। এছাড়া আরো রয়েছে, যেমন ধরুন এখানে আরো রয়েছে, এই যে এখান থেকে আপনারা নিতে পারেন। আরো ভেতরে রয়েছে, যেটা খুশি আপনারা চুজ করে নেবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কাছে মনিটর তো বললামই, এখানে জেপস্টার রয়েছে, আরো ফক্সিন দেখা ফক্সিন দেখালাম আপনাদেরকে, ফন্টেক দেখানো হলো। এছাড়াও এখানে জিওনিক্সের মনিটরও রয়েছে, আপনারা চাইলে যেটা খুশি নিতে পারেন। আর এটার সঙ্গে এই যে এই টাইপের আমাদের এসএমপিএস আমরা ইউজ করছি, এটা যেমন জিওনিক্সের তরফ থেকে আসা একটি সুন্দর এসএমপিএস রয়েছে, এটি থাকছে হলো ফাইভ হান্ড্রেড ওয়াটের, এবং এটি জেব্রনিক্সের তরফ থেকে আসা ফোর ফিফটি ওয়াটের একটি সুন্দর এসএমপিএস থাকছে। এই টাইপের এসএমপিএস আমরা এই সেটআপে ইউজ করব। যাই হোক, আমরা এক এক করে কথা বলে নিলাম হচ্ছে প্রসেসর, মাদারবোর্ড, র্যাম, এসএসডি, তারপর আমরা মনিটর নিয়ে কথা বললাম, ক্যাবিনেট এসএমপিএস, তারপর কথা বললাম আমরা এখানে মাউস, কিবোর্ড এগুলো নিয়ে। আর মোটামুটি আমরা এখানটাতে যে সিপিইউ ফ্যান ইউজ করছি, ইন্টেলের তরফ থেকে আসা সুন্দর একটি সিপিইউ ফ্যান, এই টাইপের বিভিন্ন সিপিইউ ফ্যান যেমন এখানে আরো রয়েছে, আপনারা এখান থেকে যেটা খুশি নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই টাইপের সিপিইউ ফ্যান এখানে থাকছে। আর লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিই, এই টাইপের মাউস প্যাড আপনাদেরকে প্রোভাইড করানো হবে। তো এই সেটআপের টোটাল ডিটেলস আমরা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং আপনারা কল করে আমাদের কাছ থেকে টোটাল জেনে নেবেন আপনাদের যা যা জানার আছে। আর এই সেটআপটি লিমিটেড সময়ের জন্য মাত্র ছ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনাদেরকে প্রোভাইড করানো হবে। আপনারা চাইলে অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নিচে কন্ট্যাক্ট নাম্বার আমাদের দেওয়া থাকছে, আপনারা ফোন করুন নিঃসংকোচে। আমাদের যে অ্যাড্রেস থাকছে সেটা হচ্ছে ফুলিয়া। ফুলিয়াটি হচ্ছে রানাঘাটের থেকে মাত্র দুটো স্টেশন দূরে এবং স্টেশন থেকে মাত্র সাত থেকে আট মিনিটের হাঁটা পথ, আর টোটোতে আসলে তো তিন থেকে চার মিনিটই এনা। আপনারা খুব সহজে এখানে আসতে পারেন, অথবা আমাদের কাছে হোম ডেলিভারিরও সুযোগ থাকছে। আপনারা চাইলে বলবেন, আমাদের যে টেকনিশিয়ান রয়েছে সে আপনার বাড়িতে গিয়ে টোটাল সেট আপ করে দিয়ে আপনাদের কাছ থেকে পেমেন্ট নিয়ে আসবে। এই নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। যতক্ষণ না পর্যন্ত আপনার বাড়িতে গিয়ে আমাদের টেকনিশিয়ান সেট আপ করে দিচ্ছে ততক্ষণ আপনাদেরকে বিশেষ তেমন কোনো পেমেন্ট করতে হবে না।
আর যদি আপনারা এখানে আসতে পারেন তাহলে তো খুবই সুন্দর, আপনারা এসে যেটা খুশি চুজ করে এই সেটআপটি নিয়ে যাবেন। এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের কম্পিউটার নেওয়ার ইচ্ছা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই সেটআপটি ছাড়াও আরো বিভিন্ন রকমের সেটআপ আমাদের কাছে থাকছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনাদের মন মতো সেটআপ আপনারা বানিয়ে নিয়ে চলে যান। টোটাল পাইকারি রেটে থাকছে, আপনারা এখানে হোলসেল রেটই পেয়ে যাচ্ছেন। এই নিয়ে আপনাদেরকে কোনো টেনশন করার কিছু নেই, আপনারা জাস্ট কন্ট্যাক্ট করুন।